আসিয়ার খুনিদের প্রচলিত আইনে উপযুক্ত বিচার হওয়া নিয়ে সাধারণ মানুষের মনে যথেষ্ট সংশয় আছে। সমাধানের উপায়টা কি বলে মনে করেন আপনি? আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি, এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি, আজ আমরা আসিয়াকে দাফন করেছি, বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি, কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না। যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, যারা ফাসাদ ফিল আরদ করছে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না। আমরা কখনো কাঁদবো, কিছুদিন কান্নাকাটি করি আবার থেমে যাব, আরও কোনো আসিয়ার কান্নার আওয়াজ আমাদের কানে আসবে, তখন আমরা আবার হয়তো নড়ে চড়ে বসবো। এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে, একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি, কিন্তু ধর্ষকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই। কেন ব্যভিচারের শাস্তি আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, ব্যভিচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয়, মানুষের উপস্থিতিতে যেন হয়। কেন বলেছে? কারণ মাকাসিদুশ শরিয়া বা শরিয়ার উদ্দেশ্যই হলো মানুষের জীবন, সম্পদ, ঈমান, মানুষের পরিবার, এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ। এই জন্য শরীয়ত এসেছে। এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে, অপরাধীরা সোজা হয়ে যাবে, সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীয়ত। সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাআল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে হবে না। মানব রচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন, কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে। চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হবে না। ফাঁক ফোকর জন্য যদি বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায়, তাহলে আমাদেরকে অবশ্যই শরিয়ার আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে। কোনো মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই। শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই তো। আপনি পারছেন না শরিয়া দ্বারা শাসিত হতে, অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না, এটা একটা লেভেল পর্যন্ত চলে। কিন্তু আপনি চান না, পছন্দ করেন না, এটা চলে না। এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন, অস্বীকার করলেন, ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয়। এই জন্য ভাই, মানুষ, আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে, তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে, কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে, আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পাবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না। কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না। নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার বাস্তবায়নই না, ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি। আপনি পর্নো সাইটগুলো সব ওপেন রাখবেন, এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল, সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা, পশুত্ব জেগে উঠে, এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন। এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া, তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে, তার পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে। এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য, এটাকে জাগ্রত করবার জন্য যে সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে, সেগুলো থামাতে হবে। এত সব দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পর্ন সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে, আমরা শুনেছি পত্রপত্রিকার মারফতে। এটা একটা গুড নিউজ। এখন আপনি বিজ্ঞাপনী, বিলবোর্ড, বিনোদন, উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন উন্মাদনা সৃষ্টি করবেন, যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে, এটার জন্য হাজারটা উপায় বের করবেন। এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো, এটা হাস্যকর। ইসলাম এই আইডিওলজিতে বিশ্বাসী না। ইসলাম বলে, আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবু জেনা, তোমরা জেনার কাছেও যেও না, কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে আর ফিরে আসতে পারে না। এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো। আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখকে অবনত রাখো। কেন? কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে, বিলবোর্ডে, পত্রিকার পাতায়, মোবাইল স্ক্রিনে, অনলাইনে, অফলাইনে কোনো পরনারীর সৌন্দর্য তুমি অবলোকন করো, অবলোকন করার পর তোমার মনের ভিতরে অস্থিরতা আসবে, তোমার মনের ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে। এই যে জেগে উঠবে, এই জেগে ওঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ, সবাই পারে না, কেউ পারে, কেউ অ্যাক্সিডেন্ট করে। এই জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে, আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে। আপনি মানুষকে লাগামহীন করে দিবেন, আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো, এটা হাস্যকর, এটা সম্ভব না। এই জন্য দুইটা জিনিসের বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে। নাম্বার এক, আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নড়বড়ে হয়ে গেছে, নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্যান্য বিধিবিধান, চোখের হেফাজত, চোখের হেফাজত করার জন্য ওইরকম পরিবেশ, ওইরকম এনভায়রনমেন্ট, এগুলো আমাদের দেশে নাই। এগুলো আমাদের মুসলমানদের সমাজে আজকাল নাই। না থাকার কারণে কি হয়েছে, মানুষ তার ভিতরে যৌন আকাঙ্ক্ষা জেগে উঠছে, পশুত্ব জেগে উঠছে, ধর্ষকরা দর্শক হয়ে উঠছে। তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন, বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে। পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব, তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব, ছেলেদেরকে আমরা তাদের যৌন আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব, আবার অপরদিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে, তাদের কোনো কিছু হতে পারে না। এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ। এজন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে, নীতিনৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে, আর অপরদিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে। এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয়, বিচার থেকে আইনের ফাঁকফোকর দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয়, ইনশাআল্লাহ এ ধরনের নির্মমতা কথা আমাদের আর শুনতে হবে না। আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন, আমরা যেন এই সমস্ত অনাচার, এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। বেয়াদবি মাফ করবেন, আল্লাহ আমাদের পরীক্ষা করেন, ভালো মন্দ বেছে নেওয়ার জন্য বিবেক দিয়েছেন। আমার প্রশ্ন, আসিয়ার কি দোষ ছিল তাকে তিনি পরীক্ষা করেছেন? যদি সত্যিই তিনি থাকতেন এমন ঘটনা কি ঘটা সম্ভব? তার মানে সরি, আর মনে এই প্রশ্ন আসার কারণে আমি কি নাস্তিক হয়েছি? আমার কি কালিমা পড়তে হবে? দেখুন, মনে প্রশ্ন আসাটাই নাস্তিক হওয়ার কারণ না। মনে প্রশ্ন আসতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী বলেছেন, হে আল্লাহ রসুল, আল্লাহ সম্পর্কে আমার মনের মধ্যে যখন প্রশ্ন আসে তখন আমি বেচাইন হই, অস্থির হই, ব্যাকুল হয়েছে, আমার ইমান চলে গেল কিনা, তো এটা ইমান ভঙ্গের কারণ কিনা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা নফসুল ইমান আও কামা ওয়ারাদা ফিল হাদিস, যে তোমার মনের মধ্যে আল্লাহ সম্পর্কে কোনো নেগেটিভ চিন্তা আসার পর তুমি যে টেনশন করতেছো ইমান গেল কিনা, এর মানে হলো তোমার মধ্যে ইমান আছে, তুমি ইমানকে রক্ষা করার চেষ্টা করতেছো। তো ইনশাআল্লাহ এই প্রশ্ন আসার কারণে আপনি বেঈমান হবেন না, নাস্তিক হবেন না। তবে আমি আপনাকে বলবো যে এক শ্রেণীর ইসলাম এবং মুসলিম বিদ্বেষী প্রচণ্ড রকমের ইসলামোফোব মানুষ আছে, যারা নিজেদেরকে হয়তো নাস্তিক দাবি করে। এরা বিভিন্ন রকমের ইস্যুতে বিভিন্ন আপনার ঘটনাকে কেন্দ্র করে তারা নানা ধরনের প্রশ্ন ছুড়ে দেয়। এই প্রশ্নগুলোর উদ্দেশ্য হয় ইমানদারদের মনের মধ্যে সংশয় সৃষ্টি করা। মনে রাখবেন, সংশয় সৃষ্টি করা এটা এমন একটা কাজ, একেবারে শতভাগ প্রমাণিত বিষয়ের মধ্যেও কেউ সংশয় সৃষ্টি করতে পারে। এটা এত ইজি এবং এত সহজ একটা কাজ যে এটার জন্য খুব বেশি কসরত করার প্রয়োজন হয় না।
আপনার জন্ম নিয়ে যদি আপনাকে সংশয় সৃষ্টি কেউ করতে চায় যে তোমার আসলে বাবা কে, এ লোক তোমার অরিজিনাল বাবা কিনা, তো নানাভাবে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করতে পারে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একটি নির্দেশ বারবার করেছেন। কোরআনের মিরাকলগুলোর মধ্যে থেকে একটা হলো কিছু কিছু নির্দেশ যেগুলোর বাহ্যিক বা খোলা চোখে বোঝা যায় না আল্লাহ কেন এই নির্দেশ করেছেন, কিন্তু নানা পরিস্থিতিতে পড়ার পর আমাদের কাছে দিনের আলো মতো পরিষ্কার হয় কেন আল্লাহ এটা বলেছেন। যেমন কোরআনে কারিমে আল্লাহ তাআলা বারবার করে একটা নির্দেশ করেছেন, সন্দেহকারী সন্দেহ পোষণকারীদের পিছু নিও না বা তাদের অনুসরণ করিও না। যারা মানুষের মনের মধ্যে সংশয় সৃষ্টি করে, শয়তানের কাজ ওয়াসওয়াসা সৃষ্টি করা, সংশয় সৃষ্টি করা, এই সংশয় সৃষ্টি করে একটা স্টাবলিশড বিষয়টার ব্যাপারেও মানুষের মধ্যে দোদুল্যমানা ভাব তৈরি করা যায়। এই কাজটা যখন করে আপনি সেই সব মানুষদের বক্তব্য শোনা বা তাদের মধ্যে বিচরণ করা, এটা আপনার নিজের ইমানি সেফটি যখন খুব স্ট্রং না হবে তখন সেখানে গেলে আপনি বিভ্রান্ত হবেন এবং ইমান হারা হবেন, এর সম্ভাবনা জোরালো। আপনি যখন প্রতিকূল কোনো পরিবেশে যাবেন, তার সাথে লড়তে হবে, তখন আপনার সে সেফটি বেল্ট স্ট্রং থাকতে হবে। সেফটি বেল্ট স্ট্রং করা ছাড়া চাবেন সেখানে বেঈমান হতে হবে আপনাকে। এই সঙ্গে অনেক লম্বা চড়া কথা বলার সময় আমাদের হাতে নাই। আমরা শুধু এটুকু বলবো, যে কোনো মানুষ কোনো জুলুমের শিকার হয়েছে, কেউ কোনো বিপদের মুখোমুখি হয়েছে, এ সমস্ত ইস্যুতে এক শ্রেণীর ইসলাম এবং মুসলিম বিদ্বেষী নাস্তিকেরা তারা বড় করে প্রশ্ন তোলে যে আল্লাহর অস্তিত্ব যদি থাকতো তাহলে আল্লাহ থাকতে এরকম একটা অন্যায় কাজ কিভাবে হয়? এটা খুবই হাস্যকর একটা প্রশ্ন। কেন হাস্যকর প্রশ্ন? আল্লাহ তাআলা তো পৃথিবীটা তৈরি করেছেন, এখানে যাকে যা খুশি করবার সুযোগ দিয়েছেন, বিচার দিবস আল্লাহ তাআলা কেন কায়েম করেছেন? যদি পৃথিবীতে সব কিছু সিস্টেম মতোই চলবে তাহলে আর ইয়াউমুল আখিরার বিচার দিবস কেন, জান্নাত জাহান্নাম কেন? এই প্রশ্নটাই একটা অবান্তর প্রশ্ন। পৃথিবীতে বহু কিছুই ব্যত্যয় হবে, ব্যতিক্রম হবে, যারা ব্যতিক্রম করবে তাদের শাস্তির জন্য জাহান্নামের আয়োজন রয়েছে। আল্লাহ তাআলা সেই স্কোপ দিয়েছেন, কেউ চাইলে ভালো হতে পারে, কেউ চাইলে খারাপ হতে পারে। তো এই অপশন খোলা আছে, আল্লাহ তাআলা খোলা রেখেছেন। অতএব আল্লাহ থাকলে এটা কেমনে হলো? এই প্রশ্নটা একেবারেই হাস্যকর প্রশ্ন। আল্লাহ তাআলা কি বলেছেন যে পৃথিবীতে কোনো ব্যত্যয় তিনি হতে দিবেন না, কোনো অন্যায় হতে দিবেন না? আল্লাহ নিজেই তো শয়তানকে সৃষ্টি করেছেন যাতে করে শয়তান তার শয়তানি করে, আর মানুষকে চ্যালেঞ্জ দিয়েছেন যে সে চ্যালেঞ্জ ওভারকাম করে সে সৎ পথে টিকে থাকবে, তারপরে জান্নাত পাবে। এই তো এই যে পরীক্ষা, আল্লাহ বলেছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই পরীক্ষার বিনিময়ে তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। এই জন্য একজন ইমানদারের কাছে এটা সংশয় করার মতো কোনো বিষয় না যে আল্লাহ থাকতে এগুলো কেমনে হলো। এক। দ্বিতীয়ত হলো, কোনো মাজলুম জুলুমের শিকার হলেন, আজকে আসিয়া হয়েছে, কালকে অন্য কেউ। এই জুলুমের শিকার মানুষ জুলুমের শিকার হয়েছেন, এর মানে এই যে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছেন। ছোট মানুষ, তার আবার পরীক্ষা কিসের? এর উত্তর হলো, এটাও অজ্ঞানতা সুলভ একটা কথা যে আল্লাহ তাআলা মানুষকে যত বিপদ দেন সব পরীক্ষার জন্য করেন। কোরআন হাদিসে কোথাও এটা বলা হয় না যে সমস্ত বিপদ মানুষের জীবনে পরীক্ষার জন্য আসে। মানুষের জীবনে বিপদ বিভিন্ন উদ্দেশ্যে আসে, বিভিন্ন কারণে আসে। এর মধ্যে একটা হলো পরীক্ষা। কখনো কখনো আল্লাহ তাআলা মানুষকে বিপদ দেন তার মর্যাদা বৃদ্ধি করবার জন্য, কখনো কখনো আল্লাহ তাআলা মানুষকে বিপদ দেন তার বিনিময় বাড়িয়ে দেওয়ার জন্য। এখন একজন ডাক্তার, তিনি তার একজন পেশেন্টকে কয়েক ঘন্টা ধরে অপারেশন করলেন, কাটাছেঁড়া করলেন, একেবারে তার কোনো অর্গান, কোনো অংশকে টুকরা টুকরা করলেন, বিভিন্নভাবে জোড়া সেলাই করলেন, বেঁধে রাখলেন, হাত পা বেঁধে নিলেন, অনেক কিছু করলেন। যেই ব্যক্তি এই ট্রিটমেন্টের টেকনোলজি সম্পর্কে জানবে না যে ডাক্তার আধুনিক পৃথিবীতে এইভাবে বিভিন্নভাবে অ্যানেস্থেসিয়া দেয়, অপারেশন করে, রোগীকে ভালো করে ট্রিটমেন্ট করার জন্য চেষ্টা করে, এই টেকনোলজি সম্পর্কে কেউ যদি ওয়াকিফহাল না থাকে, তার কাছে এটা আপাদমস্তক একটা জুলুম মনে হবে। তার কাছে মনে হবে যে ডাক্তার সাহেব কি করছে, জাস্ট একটা জুলুম করছে। আসলে কি ডাক্তার সাহেব জুলুম করছে? কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই টেকনোলজি সম্পর্কে যদি ধারণা না থাকে, আইডিয়া না থাকে, তো হান্ড্রেড পার্সেন্ট মনে হবে যে এই লোকটা কিসে কিসে লিপ্ত, জুলুমে লিপ্ত। ছুরি নিচ্ছে, কাটছে, সেলাই করছে, ছিটছে, বেঁধে রাখতেছে, টেনে রাখতেছে, ধরে রাখতেছে যাতে করে কাঁদতে না পারে সেজন্য ইঞ্জেকশন দিয়ে নিচ্ছে। তাহলে এই যে ব্যাপারগুলো, এগুলো জুলুম মনে হবে। কিন্তু যার কাছে এই টেকনোলজিটা মনে হবে, তার কাছে বাহ্যিক জুলুমটাও মনে হবে ওই ব্যক্তির প্রতি এহসান, অনুগ্রহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কাউকে যদি কোনো কষ্ট দেন, কোনো কষ্টের মধ্যে ফেলেন, আর এর বিনিময়ে তাকে যদি অনন্তকালের জান্নাত দেন, তাহলে তার এই সামান্য সময়ের কষ্ট অনন্তকালের জান্নাতের বিনিময়ে এটা তার জন্য লাভজনক না লসের? কিন্তু যে আল্লাহর এই হিকমা বা রহস্য বুঝবে না, না বুঝে সে আল্লাহর উপরে খবরদারি করতে যাবে বা আল্লাহর কাজের উপরে সে বিচার বিশ্লেষণ করতে যাবে, এটাই হলো সবচেয়ে বড় হাস্যকর, সবচেয়ে বড় অযৌক্তিক। কারণ আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আমি হলাম সৃষ্টি। সৃষ্টি হয়ে স্রষ্টার সমস্ত কাজের রহস্য আমি বিবেক বিচার দিয়ে বিশ্লেষণ করব, বুঝে না আসলে বলবো এটা অযৌক্তিক, এটা ইটসেলফ একটা হাস্যকর।
একজন শ্রমিক, একজন কর্মচারী, একজন অধীনস্থ, সে কোম্পানির মালিকের সব কাজের রহস্য বুঝে না। কোম্পানির মালিক কেন এখানে ইনভেস্ট করছে, কেন এখানে যাচ্ছে। অনেক কোম্পানির দেখবেন সাধারণ ড্রাইভার, পিয়ন বা সাধারণ পর্যায়ের শ্রমিক যারা আছেন, তারা অনেকে দেখবেন যে নানা রকম প্রশ্ন তোলে মালিকের উপরে, আমাদের মালিকের মাথা নষ্ট হয়ে গেছে, অযথা এখানে টাকাটা ঢালতেছে। দেখবেন অনেক পণ্ডিতই করে এরকম, অনেক নিচের দিকে কাজ করা শ্রমিক আছে। তো এই শ্রমিকের যে পণ্ডিতি, এই পণ্ডিতিটা আদতে হাস্যকর। কেন হাস্যকর? কারণ মালিক তার যোগ বিয়োগ যতটা বুঝবেন, এই শ্রমিক এই বেচারা তো এটা বোঝার কথা না। যদি বুঝতো তাহলে ইনি নিজেও এরকম ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়ে যেতেন। তার সে আইডিয়া নাই, যোগ বিয়োগটা তার কাছে, তারটা আছে, শ্রমিকের কাছে মনে হতে পারে এরকম। এখন সে তার নিজের বিবেক দিয়ে যদি মালিকের বুদ্ধিকে মাপা শুরু করে দেয় এবং সেটার লজিক ইলজিক্যাল এগুলো ঠিক করে, তাহলে এটা ইটসেলফ একটা হাস্যকর বিষয়। দেখুন, আমরা এর আগে বিভিন্ন সময় বিভিন্ন এক্সাম্পলে বলেছিলাম, ধরুন বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কারো ধারণা নাই, আজ থেকে দুইশো বছর আগের কোনো মানুষ, তিনি যদি রাস্তার ধারে বিদ্যুতের যে তার জঞ্জাল পেঁচানো আছে এগুলো যদি কেউ কেটে দেয়, কেন? কারণ রাস্তাটা ময়লা দেখা যাচ্ছে, নোংরা দেখা যাচ্ছে, তার কতগুলো ঝুলে আছে জন্য কেটে তিনি পরিষ্কার করে দেন। কাজটা কি ভালো না খারাপ? কোন অর্থে খারাপ? এই তার কাটার কারণে বহু হসপিটালে লাইন কানেকশন ডিসকানেক্ট হয়ে বহু আইসিইউ রোগী মারা যেতে পারে। এই তার কাটার কারণে বিদ্যুৎ চলে যায়, বহু মানুষের বহু ক্ষতি হতে পারে। এই অর্থে খারাপ। এখন এই খারাপটা তো আমরা বুঝছি যারা বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে জানি। যে জানে না তার কাছে এটা ভালো না খারাপ? তার কাছে ভালো, সে একটা ময়লা আবর্জনা পরিষ্কার করছে। তো লজিক দিয়ে যদি মানুষ সঠিক আর ভুল, ভালো আর মন্দ নিরূপণ করতে যায়, কোনো দিনই সেটা সম্ভব না। আজকে আপনার কাছে যেটা লজিক্যাল, দুইশো বছর পরে সেটা ইলজিক্যাল হতে পারে। বিদ্যুৎ যখন আবিষ্কার হয় নাই তখন এই তার কেটে দেওয়াটাই লজিক্যাল ছিল, এখন এটা কাটাটা ইলজিক্যাল। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কোনো বিপদ দিয়েছেন, এর পিছনে হাজারো রহস্য থাকতে পারে, হাজারো যোগ বিয়োগ থাকতে পারে, অবশ্যই আছে, যেটা আমার হয়তো বুঝে আসছে না। আমার বুঝে আসছে না দেখি যদি আমি এটাকে অস্বীকার করি তাহলে, এবং সে অস্বীকার করা যদি যৌক্তিক হয়, তাহলে বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগে কাউকে যদি বলা হতো এখানে সুইচ টিপ দিলে ওখানে লাইট জ্বলবে, এখানে সুইচ টিপ দিলে ওখানে ফ্যান ঘুরবে, সে যদি বলতো মিয়া গল্প দেওয়ার জায়গা না পাও না, হ্যাঁ এখানে টিপ দিলে ওখানে ফ্যান ঘুরবে কিভাবে?
তার এই অস্বীকৃতিটা কি যৌক্তিক না অযৌক্তিক? সেই সময়ের জন্য এই অস্বীকৃতিটা যৌক্তিক, আদতে কি সেটা যৌক্তিক? তাহলে আল্লাহর কোনো বিধান বা টেকনোলজি, মানুষের টেকনোলজি বুঝতে না পারার কারণে যদি একটা আপদমস্তক যৌক্তিক জিনিস অযৌক্তিক হয়, তাহলে আল্লাহর টেকনোলজি, যিনি আল্লাহ মানুষের সৃষ্টিকর্তা, যিনি টেকনোলজির সৃষ্টিকর্তা, তার কোনো কাজের রহস্য আমার বুঝে আসে না দেখে আমি বললাম এটা অযৌক্তিক। তাহলে এই জিনিসটাই ইটসেলফ একটা হাস্যকর। কিয়ামত যত নিকটবর্তী হবে, মানুষের ঈমান নিয়ে নানা রকমের সংশয় শয়তান তৈরি করবে। এই জন্যই তো আল্লাহ তাআলার কাছে বারবার করে ঈমানের হেফাজতের জন্য দোয়া করতে হয়। আল্লাহ আমাদেরকে এই সমস্ত সংশয় থেকে আমাদের ঈমানগুলোকে হেফাজত করুন।